So hello friends, welcome to my new video. তো চৈত্র মাসের নীল ষষ্ঠীর দিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু গাজন উৎসব পালন করা হয়। আর আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার গাজন কিন্তু একটু বেশিই বিখ্যাত, কারণ বাঁকুড়ার বিভিন্ন গ্রামে কিন্তু খুবই বিখ্যাত বিখ্যাত গাজন উৎসব হয়। আর তার মধ্যে একটা হলো বাঁকুড়ার hat ashuria gajon. তো আজকে আমি চলে এসেছি সেই hat ashuria গ্রামে, আর এখানের গাজন প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে এখানে পুরো গাজন উৎসবটা সেলিব্রেট করব। আর তার আগে এখন আমি কিন্তু মেলার একদম সামনে আছি। তো সবার প্রথমে চলো তোমাদেরকে একটু মেলার ভিউগুলো শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু হাট আশুলিয়ার সেই শিব মন্দির, বিরিঞ্চি নারায়ণের মন্দির। আর মন্দিরটাকে কিন্তু গাজন উপলক্ষে লাইটিং দিয়ে সেরাভাবে সাজানো হয়েছে। আর যেহেতু এখনও গাজনটা শুরু হয়নি, পাটটাকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে পুকুরের কাছে, তাই জন্য এখানে কিন্তু এখন একটু ফাঁকা আছে। তো চলো তোমাদেরকে মন্দিরটা তার মধ্যে ঘুরিয়ে দেখিনি একবার। তো দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে কিন্তু মেন এখানে বিরিঞ্চি নারায়ণের মন্দিরটা। আর এই রাস্তার উপর দিয়েই কিন্তু গাজনের যেসব ইভেন্টগুলো সেগুলো সব হবে। আর এখানে কিন্তু চারিদিকে বিভিন্ন ছোটোখাটো দোকান বসেছে, মানে একটা মেলার মতনই কিন্তু বসেছে এই জায়গাটাতে। তো তোমাদেরকে এখানে মন্দির আর মেলা কিন্তু পুরো ঘুরিয়ে দেখালাম। আর এরপরে কিন্তু এখানে গাজন অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে গাজনের এখানে মেন মেন যে ইভেন্ট সেগুলো এরপরে দেখাচ্ছি।
সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে hat ashuria গাজনের কিন্তু বিভিন্ন মুহূর্ত শেয়ার করলাম। আর এখানে গাজনের কিছু জাস্ট ইভেন্ট বাকি আছে যেটা একদম ভোরবেলা হয়। তো এখানে গাজনের আমার মেন যে জিনিসটা ভালো লাগলো সেটা হলো কিন্তু এই গাজনটা কিন্তু কয়েকটা জাস্ট ঘর মিলে আয়োজন করা হয়, আর তাতেই কিন্তু এত বড় একটা গাজনের এখানে আয়োজন করা হয়েছে। তো খুবই ভালো লাগলো আমার। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই সব বিভিন্ন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।